বন্ধুগণ, আজকে মুখোশ খুলে দেব, ভারতীয় ভিসা সেন্টারের মুখোশ আজকে খুলে দেব। আজকে আর রাখবো না মুখোশ, কারণ আপনাদের একটা দায়বদ্ধতা আছে, আপনাদের প্রতি একটা দায়িত্ব আছে আমার, ঠিক আছে? যেহেতু আমরা ভিসা ইনফরমেশন দিয়ে থাকি, এগুলো আমরা আর গোপন করতে পারতেছি না। এগুলো যদি গোপন করি তাহলে আপনাদের সাথে প্রতারণা করা হবে। ভারতীয় যে দূতাবাস আছে, এখানে যে কিছু আপনার ওই যে চাকরি বাকরি করে না, 2-4 টাকার চাকর বাকর বাংলাদেশি বিশেষ করে, ওরা কি করে, ওরা মোটা অঙ্কের টাকা নিয়ে 20,000, 30,000, 25,000 টাকা নিয়ে এই যে ভারতীয় ভিসা সেন্টার থেকে যে প্রতিদিন একটা লিস্ট পাঠায় সকালে বেলা, ওই লিস্টের মাধ্যমে 40 নম্বর কাউন্টারে গিয়ে ফাইলটা জমা দিতে হয়। ওই লিস্টের মধ্যে কি করে তারা নাম ঢোকায় দেয়, নামটা হান্দায় দেয়। এই নামটা ঢুকায় দেওয়ার জন্যই 20,000, 25,000, 30,000 টাকা পর্যন্ত নেয়। চিন্তা করছেন, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সেই দেশে এসে ভারতীয় ভিসা সেন্টারের কিছু অসাধু লোকজন, কিছু খারাপ লোকজন এখানে বাংলাদেশিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা তারা হাতিয়ে নিচ্ছে। এটা কি ভাবা যায়? এবং আমরাও কিন্তু এটার ভুক্তভোগী। অনেকে ভাববেন, ভাই স্লটের জন্য কল দিছি, আপনি তো টাকা চাইছেন 6,000, 7,000, ভাই টাকা কি আমি নিয়ে খাবো? না, পুরো টাকা তো আমি নিচ্ছি না, এর ভিতরে ওই শালার অযুক্ত আছে। আর ডাবল এন্ট্রি ভিসার কথা করতে গেলে তো একবার জানটাই শেষ। দেখবেন একটা চক্র প্রচুর পরিমাণে ডেট জমা দিচ্ছে, তাদের সব ঠিকঠাক আছে, আর বাকিরা কিন্তু মূলা হাতে নিয়ে বসে রয়েছে জরুরি থাকা অবস্থাও। দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, ডেট, তারপরেও কিন্তু ফাইল জমা দিতে পারে না। এর চাইতে দুঃখ আর কষ্ট কি হবে? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা মেল করেন, উড়াদুরা মেল করবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজন আমার আই বাটনে দিয়ে রাখবো, প্রয়োজন আমি উপরে স্ক্রিনে দিয়ে রাখবো। ভারতীয় ভিসা সেন্টারের যে মেল আছে, আপনারা যতজনই মানুষ এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভারতীয় ভিসা সেন্টার বরাবর আপনারা মেল করবেন যে আপনাদের যে চক্রান্ত আছে, যে স্লট বাণিজ্য, এটা আপনারা বন্ধ করেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।